তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। বড়দের প্রণাম জানালাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করে দিয়েছি আজকের ব্লগটা। তো দেখো বন্ধুরা, সকালবেলায় যে আজকে জানো তো সকালবেলা কি হয়েছে আর কি আর বলবো। যে সকালবেলা ঘুমাতে ঘুমে এসে আছি, তো তার ভিতরে দাদা ভাই ফোন করেছিল যে মাটিওয়ালা চলে এসেছে মাটি ফেলানোর জন্য।
হয়ে গেল বিড়ি বাঁধা।
তো আমাদের যে এখানে সামনে ঘর দিলাম, ঘরে তো একদম খাল হয়ে আছে, তো মাটিটা পাওয়া যাচ্ছিলো না। এক বছর পুরো এক দেড় বছর পর মাটিটা পাওয়া গেল। তো দেখো বন্ধুরা, এখন আমি মাটিটা ফেলে নেবো।
ম্যাগি বানাই দেবো চন্দ্রাকে এখন একটু।
তো মাটি টাটি ফেলে টেলে নিয়ে তো এখানে, আর যে যেখান থেকে আমার প্রথমবার ব্লগটা দেখছো তাতে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা,
কে খাবে ম্যাগি?
হ্যাঁ গবন ক গবন ঠান্ডা হয় নু।
একটা লাইক করে দিবা।
হাই কত মা বন্ধুদের।
হ্যাঁ আচ্ছা মাছি কেমন করছিল? কেমন করছিল? দিয়ে চোখ ধোয়া দিলাম, এখন ভালো লাগছে? এই মুড়েছে খারাপ খারাপ, এখন ভালো লাগছে? ওকে ওকে জল দিয়ে চোখ ধুয়ে নিয়েছো? বিকালে বাজারে নিয়ে যাবো, হ্যাঁ যাই তোমার চুলের কাটার কিনে নিয়ে আসবো, চুল বেঁধে দেবো। হ্যাঁ আসো মুছে মাটি টানলে আজকে ভালো লাগলো? আমাদের বাড়ি মাটি টানবা কখন? মাটি টানতে হবে, মেলা মাটি ফেলেছি। হ্যাঁ
বিড়ি পাতাটা কেটে নেটে নিয়ে রাস্তাতে একটু বসে নিয়ে বিড়ি পাতাটা কেটে চলে এসেছিলাম। এখন একটু ভালো করে কষগুলো ছাড়িয়ে নেবো। তো সেই জন্য জাগটা দিচ্ছি, যে কষটা থাকলে যদি বাই চান্স ছাড়াতে না পারি কাল জল ধরে যায়, সেই জন্য আমি কষটা ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে এরকম করে শুকনো করে নিয়ে তারপরে ভিজে তেনাতে রাখবো, কাল একটু জল ধরবে না। তোমরা কীরকম করে রাখো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখলে তো বন্ধু, তারপরে এদিকে প্লাস্টিকের শুভঙ্করের সব পেপসির বোতলগুলো খেয়ে টেয়ে ভরে রেখেছিলো, প্রচণ্ড বোতল হয়ে গেছিলো। তো ওগুলো আজকে বিক্রি করার জন্য সব বের করে রেখে দিলাম। তো তারপর দেখো তোমার দাদাভাই এখানে জল দিয়েছিলো, পাখি কী সুন্দরভাবে জলগুলো খাচ্ছে বা চানও করছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
একটু কাছে করো, তাহলে কতটা শান্তি পালো পাখিরাও এসে।
তোমার দাদা ভাই পাখির জন্য জল দেখেছে, দেখো পাখিরা জল
তোমার দাদা ভাই না আমি রেখেছি।
এদিকে দুধবেলা এসেছিলো, দুধটা দেওয়ার জন্যে প্রায় প্রায় আমাদের দুধটা ছুটে যায়, মানে দুধবেলা এক টাইমে দুধ দিতে পারে না, যখন ইচ্ছে করে সেখনই চলে আসে। এখন যেহেতু ঘরে না থাকতাম তাহলে আজকে আবার দুধটা পাতাম না। তো যেহেতু আবার দুধ যেহেতু না পাওয়া যায় তাহলে ওকে বিকালের দিকে ফোন করে দিলে রাত্রে দুধটা দিয়ে যায়, সেজন্য অতটা অসুবিধা হয় না যে এক টাইম না এক টাইম দুধ পাওয়াই যায়। তো দেখো বন্ধুরা, দুধটা রেখে দিলাম, যে দুধ নিয়ে আসছি।
শুনছো না দুধ দেওয়ার কথা, তাই গরম লাগে।
আবার কি
কি রে খাবে? না তুমি না, আমি তুমি ম্যাগি খাইছো একটু আগে, আমি খাবো এটা।
কি রে
খাইনি কোনোদিন, খাই একটু দেহা লাগে।
লেবু জল দেখি ছেড়ে খাই দিয়ে।
হ্যাঁ এই জায়গায় না পিঠ ছাপের গন্ধ বেড়াইছে মেলা, এই দূরে পিঠ ছাপের কে
হ্যাঁ কঠিন বন্ধ করবা।
মিস্ত্রি লাগালে এবার একটা বাঁশ কিনবে, ওই বাঁশ দিয়ে কামড় লাগাবেন কত কে ওই কি কয় মাচাল না কি কয় ওগুলো বানায়। ও শুভঙ্কর
ভাতগুলো চাপিয়ে দিয়ে না অন্য কাজগুলো কাটছিলাম, তার ভিতরে দেখি প্লাস্টিকওয়ালার দাদা ভাইটা এসে ডাক পাচ্ছে। তো আমি টপ করে রাস্তায় বের হলাম। তো এখন দেখো সব চারকোনাতে প্লাস্টিক আছে, ওগুলো সব খুঁটে খুঁটে এক জায়গা করে নিয়ে রাখবে। এদিকে আমরা ওই মেলাটা গুছিয়ে রেখেছিলাম, তারপরে উনি নিজের থেকে না আরও খুব গুছিয়ে নিচ্ছে সব প্লাস্টিকগুলো। তো গুছানো হয়ে গেলে তারপরে দেখি কতটা হয় প্লাস্টিক সব। এগুলো বন্ধুরা আমাদের জল খাওয়া, পেপসি খাওয়া, এগুলো সব বোতল।
কি করবি?
প্রচণ্ড গরম পড়েছে, গরমে মানে দুই তিনবার করে খাওয়া দাওয়া হয়েই যায় সব পেপসিগুলো। তো আমি বোতলগুলো ফেলতে মানা করেছি, এখানে সাইডে রেখে দিতে বলি চন্দ্র আর শুভঙ্করকে। তো তারপরে দেখো বন্ধুরা, এদিকে আমার দাদাভাই কয়দিন হলো মাছটা নিয়ে এসে চন্দ্র এতটা খুশি হয়েছে, রোজ এই মাছটা নিয়েই খেলাধুলা করে সবসময়।
তোমরা কি করবি?
তো এখন সেজন্য অতটা রোদরে রোদরে আর বেড়ায় না, নাহলে প্রচণ্ড রোদরে রোদরে শুধু ঘুরতে থাকতো। তো দেখো এদিকে আমার ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি, তো বারান্দাটা আমি একটু ঝাড় দিয়ে নিই। তো কাজ কাম করেছি, নোংরা হয়ে আছে একদম বিলকুল বি।
সর সর সর।
শুভঙ্কর পুজোর বাসনগুলো ধুইছিস বাবা?
না তুই তো
কি করছিস?
মাছ ধরছি। এটা বন্ধু।
রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে চানটা করেছি, মানে আগে আর থাকতে চানটা করি না, রাঁধতে নিলে প্রচণ্ড ঘাম ঘেমে যায় আর প্রচুর গরম লাগে, সেজন্য আমি রান্নাবাড়ি করে নিয়ে চান দান করি। তো রান্নার শেষে চান দান করে এসে নিয়ে পুজোটা সেরে নিচ্ছি।
ফ্যান চালা দেবো।
ডাকে
হুম, দেখো না।
আচ্ছা আচ্ছা মারবো নি, যাও। ভাত খাবা?
আর কি ডাল আর কি টাকা?
ডাল, এই যে বেগুন ভাজা, উস্তে ভাজা, পটল ভাজা, এদিকে পাঁপড় ভাজা। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে পড়েছে। তো আমি একটু তোমার দাদাভাই উঠলো চারটা পাঁচটার সময়, তোমার দাদাভাই উঠেছে ঘুমেতেন। তো তারপর আমি বললাম যে একটু মেলা দিন ধরে চাটা খাবার না, মেলাটা রাত হয়ে যায় চা খাতে খাতে। তো আজকে আমি একটু চাটা বানিয়ে নিলাম। তো এখন তোমার দাদাভাই, আমি, আমার শ্বশুরমশাই তো চাটা খেয়ে নিই সবাই মিলে। তো সেতক্ষণ থাকো। দেখো আমি বিকালে আজকে বিয়ে দিতে পারিনি, সকালে যে মাটিওয়ালা এসেছিলো ওই মাটির গাড়িগুলো ঠিক করে দেখি দেখি নামিয়ে নিলাম বলে বিয়ে কটা দিতে পারিনি। তো আজকে ভাবলাম এখন একটু মোটাটা করে রাখবো, সকালে কালে একটু সুবিধা হবে, বিয়েটা টপ করে দিয়ে দিতে পারবো। তো দেখো, তো আজকের ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেওয়া, প্লিজ একটা লাইক করে দেওয়া। তো ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা করছি।